এভরিওয়ান, আজকে রাস্তার থেকেই তোমাদের সামনে চলে এসেছি, একদম পিছনে দেখছো দীক্ষিতা, ওরা দেখো কোথায় যাচ্ছি, ওই যে এখান থেকে ঘর সে মন্দির কুছ দূর, কি একটা গান আছে ভুলে গেছি গানটা, যাই হোক সকলকে অনেক অনেক welcome Somar Shathe। তো সৃষ্টির হাতে কি বলতো, সৃষ্টির হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছ, ওই দেখো কি বলতো, যাবে গাড়িতে করে আর রাস্তাতে জাম খেতে খেতে যাবে, জাম এত ফেভারেট ওর জাম। দেখতেই পাচ্ছ বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ঋষি নেই আজকে, কেন কি ঋষি আগেই চলে গেছে যেখানে যাচ্ছি, বলেই ফেলি কোথায় যাচ্ছি, বোনের ঘরে যাচ্ছি। তার মানে গতকাল রাতে ঋষির একটা ফ্রেন্ডের সাথে আমার বোনের ঘরে গেছে, মানে থাকবে আর কি, enjoy করবে ওখানে। তো আজকে বোন বলছে তোর ছেলে আর তোর ছেলের বন্ধু এসেছে, তুই এখানে থাকবি নাকি, আয় তোরাও এসে পড়। তো ওই আর কি, চলো ওখানে গিয়েই আর শেয়ার করবো। বোনের ঘর তো তোমরা প্রতিবারই দেখো, তাও প্রতিবারই একটা নতুন নতুন দিন স্পেন্ড করি, একটু তো অন্যরকম হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে আমাদের এখানে রাস্তাঘাট দেখো কেমন জ্যাম, কেন বা আমি বুঝতে পারছি না আজকে জ্যাম কেন রে। জিজু বললো যে তাড়াতাড়ি করো, নাহলে গাড়ি তাড়াতে পারছি না। ওইখানে রেখেছে, ওই পারে রেখেছে, কেন বা বুঝতে পারলাম না। তো আজকের ওয়েদার আমাদের যেখানে আমরা থাকি এখানে ওয়েদারটা দেখো পুরো বৃষ্টি। দেখো আমাদের এদিকে একটা শিব মন্দির, শিব মন্দিরে বিয়ের জল ভরতে এসেছিল,
আষাঢ় মাসেও বিয়ে হয়নি।
সব হলুদ শাড়ি পরে বিয়ের জল ভরছে। এই গরমে বউ যে কি করে বসবে।
रिमी झिमी गिरे सावन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन। रिम झिम गिरे सावन, जब घुंघरू सी बजती है बूंदे, अरमा हमारी पल के नामूदे, हाय करे अब क्या जतन, सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन।
রিম ঝিম রিম ঝিম
झिम झिम हम्म हम्म
রুম ঝুম রুম ঝুম,
हम्म
भीगे भीगे रुत में तुम हम हम तुम।
हम्म हम्म ओ चलती है चलती है।
তো আম নিয়ে নিয়েছি, মিষ্টি না নিয়ে আম নেওয়াই ভালো, তাই না বলো? পুরো ভিজে গেছি, এখানে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই মালিগাঁওয়ে, কিন্তু আমাদের এদিকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু এই সাইডের বৃষ্টিটা বেশি। কেন বলো তো? আমি যতটুকু মনে করি এই এরিয়াতে প্রচুর গাছ আছে, গাছের জন্য বৃষ্টিটা বেশি হয়। আমার কথাতে কে কে একমত জানিও। দীক্ষিতা কিন্তু খুব খুশি, কেন জানো? জিজুর পিছনে বসেছে।
জিজু বলে কথা আছে তো,
তুমি এত জেলাস কেন, জ্বলছো কেন? তুমি তো সামনে বসে আছো,
কোথায় বললো? আমি
জিজু বলে কথা আছে তো।
আমি তো পিছনে, তুমি তো সামনে আছো না।
জ্বললাম, তোকে কে বললো? আমি জ্বললাম বলে কোথায় বললাম হে বাবা?
হ্যাঁ জ্বলেছ, তাহলে তুমি কথাটা বললে।
আমি বলছি ও খুব খুশি, ওর খুশিটাতে আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
চলো
কুর্তি পরে এসেছে দেখো না, বাচ্চা মাইয়া। কালকে শ্রী ঋষি আর ঋষির ফ্রেন্ড সাই বয়, একদম দুজনেই দুইটা ফ্রেন্ড একই ক্যাটাগরি।
আমাদের সাথে আরেকজন বন্ধু ছিল রাঘব, ও আমাদের সাথে বন্ধুত্ব করলো কালকে আমার সাথে।
রাঘব রাঘব। তো পনিরটা বানাচ্ছে আমার বোন, পনির, হোমমেড পনির। এই যে দেখো গন্ধ তো দারুণ বেরোচ্ছে, স্মেলটা একদম ইয়াম্মি স্মেল। আর এদিকে এখনও চিকেন রয়েছে, চিকেন এখনও কিছুই হয়নি, জাস্ট সব কিছু করে রেখেছে বোন। চিকেনটা রান্না করবে আজকে তোমাদের দাদা ভাই। চিকেনটা কেমন করে রান্না করবে গো?
দেখা যখন করবো আমি।
কি রেসিপি দেখছো নাকি?
না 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 না,
হ্যাঁ, যদি চিকেনটা টেস্টি না হয়
কি হতে পারবে না হলে টেস্টি?
খাইবা। এই যে দেখো,
তাই নাকি?
হাত চাটবে এরকম করে, দেখা যাক।
চলো দেখা যাক। পাপা চিকেন বানাবে।
একই টাইপের সব, একই হাতের থেকে চিকেন খেয়ে খেয়ে বোর লেগে যায়, একটু অন্য অন্য বানাতে লাগে মানুষরা।
আচ্ছা তুমি কি করছো কাজটা?
ও চিকু পুকু,
হ্যাঁ আরাম।
Shankhu is silent.
শাঙ্কু ভাইকে মার্ডার করে এখন সাইলেন্ট।
দীক্ষিতা, দীক্ষিতা
এ কবে এলো রিলেশনশিপ?
চট্টগ্রাম স্পেশাল চিকেন হবে, চট্টগ্রাম Special chicken.
দীক্ষিতা রিলেশনশিপ কবে এলো আমির খানের সাথে?
এটা আমি, এটা সাথী।
এটা সাথী। ও
বা আমির খানের সাথে রিলেশনশিপ হয়ে গেল।
কি
in a relationship with Aamir Khan.
Swapan দেখছে কিনা?
Oh my God. এটা কি পনির?
মন গড়া পনির।
মন গড়া রেসিপি, দারুণ লাগছে দেখতে। তো রান্না করে কেমন লাগছে বলো?
এই যে এখানে গরম মশলা।
তোমাদের দাদাভাইকে কোনোদিনও দেখেছ রান্না করতে?
না, আজকে
এখন তুই হেল্প কর।
শালির ঘরে এসে রান্নাতে একদম, আজকে রান্নাটা আমি করব, মানে চিকেনটা দাদাভাই করবে।
এক একজনে এক একটা করবি।
বা বাবুর্চি টাইপ একদম।
জামাই রান্না হওয়ার পরে বউ জায়গা বুঝবি পারবো না।
দাদা ভাইয়ের রান্না কমপ্লিট, দেখি কেমন হয়েছে একটু দেখিয়ে দাও। এ দারুণ হয়ে গেছে। তো দেখো আজকে রাঁধুনি কি রান্না করলো, বাবা। স্মাইল তো একটা।
এক সেকেন্ড, এখন কেমন হয়েছে জানি না, আমার বানানো ছিল, বানিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে আমাকে ফিডব্যাকটা দিলেই হয়ে গেল।
जीजू घर में खाना बनाए और साली लोग बैठ के खाए।
সব बैठे हैं अभी, সব বসে আছে।
এখন রেডি করো, রেডি করো, খানা রেডি করো।
তো রান্না করেই বলছে এখন রেডি করো, রেডি করো।
তুই কর, খাওয়া দাওয়া সবাই
আর বাকি রান্না এখানে কমপ্লিট, ডাল, পনির আর এখানে আলু পিটিকা, আর ওদিকে চিকেন। বাস আজকে এইটাই খাওয়া, এখন খেয়ে নেবো আর বেশি দেরি। এই যে দীক্ষিতা, ও কিন্তু আমার বোন, কিন্তু ওর কোনো কাজ নেই।
আজকে দেখতে পুরো আসলে এই জায়গাটাতেই বসে।
আমাদের স্টার হেলথে স্টার হেলথ অফিসে একটা মেয়ে না বউ জানি না এটা।
এই যে এখানে বড্ডি এখন আম কাটছে, স্যালাড প্রিপেয়ার করছে, এখন হবে লাঞ্চ, জবরদস্ত লাঞ্চ। তারপর হবে ডেজার্ট, ডেজার্টে হবে আম।
আমের দিনে ভাত খাওয়ার পর না আম না খেলে ভালো, খাওয়ার পরে না আমটা খেতে দারুণ লাগে।
সে একদম
তা আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিই, কেন কি অনেকেই দেখেছি খোসা সমেত আমটা খায়, তেমন ভাবে আমার ভালো লাগে না। খোসাটাকে ছাড়িয়ে নিলে টপাটপ মুখে দাও, টপাটপ। কেমন হয়েছে দীক্ষিতা জিজুর বানানো chicken?
একদম mutton style chicken,
Mutton style chicken কেমন হয়েছে সৃষ্টি?
খুব টেস্টি হয়েছে,
পনিরটা বানিয়েছে সাথী।
একদম বিয়ে বাড়ির স্টাইল। আর আমটা হলো বেঙ্গলি স্টাইল মিষ্টি।
প্ল্যাটফর্ম রেল স্টেশনে যে সিট, মানে
প্ল্যাটফর্ম নাম্বার 401 यात्री कृपया ध्यान दें।
দেখছো কি অবস্থা, দেখছো? দেখো রাঘবের অবস্থা দেখো, রাঘব এখানে মোবাইল দেখছে আর স্মাইলি দেখো উপর থেকে রাঘবের আদর নিচ্ছে। নিচে কেন শুয়ে আছিস?
নিচে শুতে ভালো লাগে, গরম না বহুত।
সৃষ্টি এভাবে বসে আছে এই সিঁড়িটার মধ্যে, এই রুমটাতে কেউ নেই। আর এখন দীক্ষিতারা আসবে দরজাটা দিয়ে, আমি একটু সিনটা দেখতে চাই। তো একটা মোটামুটি prank হতে চলেছে। তারা আওয়াজ পাই করবি না তোদের, মোটামুটি একটা prank টাইপের হতে চলেছে, একটু ওয়েট করো কি হয় দেখি। এই ভূত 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 একটু দেখি।
তুই যাবি? হ্যাঁ।
কি অবস্থা চিন্তা করো। সিরিয়াসলি বলবো, প্রথমে আমি এসে ভয় পেয়েছি, আমি ভীষণ ভয় পেয়ে গেছি। তারপর বলছি দাঁড়া তাহলে সাথী আর দীক্ষিত একটু করি।
এরকম চিৎকার ভাবছি কি সে ঘরে কি হতে পারে এরকম ভাবছি আমি।
কেমন লাগলো ছোট prank টা জানিও।
দ্বন্দ্ব সব ছেড়ে চলো যাই, হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য আশার হাত বাড়াও ছড়াই। তুমি তো বলনি মন্দ, তবু কেন প্রতিবন্ধ?
কি ভেবে রেখেছি আমাকে লাগছে, আমাকে লাগছে কি আমি ভীষণ কি লম্বা।
Bye bye.
Bye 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 bye. তো এখন বাজছে 9টা। তো আমার ছেলের যে বন্ধু এসেছিলো, যেখানে কালকের থেকে এখানে ছিল, কালকে রাত্রে এসেছিলো, তো ওকে এখন ছেড়ে দিয়ে আসছে, মানে ওকে এখন ডিনার করিয়ে দিয়েছে আমার বোন। তো এখন খেয়ে পিজিতে থাকে তো চলে গেল। আর আমরা খাওয়া দাওয়া করে ওই এখানে আসলে একবেলা খেয়ে কোনোদিনই খুব কম যাই বলে মনে হয় না, তাও মানে খাওয়া দাওয়া করে 10টা 11টার মধ্যে ঘরে চলে যাব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুল করো না, ভালো লাগলে একটি লাইক করো, পাশে থেকো নতুন বন্ধু যদি কেউ দেখছো, আর পুরনো বন্ধুদেরকে বড়দেরকে শ্রদ্ধা সবসময়ের মতো, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। এই যে বোন বসে আছে,
Bye.
Dikshita,
Bye bye, see you, good night.
good night.